আসসালামু আলাইকুম, হ্যালো প্রযুক্তিবাসী, কি অবস্থা, কেমন আছেন? I hope you are well. আমি সবুজ আছি আপনাদের সাথে। আবারও নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। The main topic of this video, কিভাবে মোবাইল দিয়ে তোলা ছবি অথবা স্ক্যানিং করা ছবি আমরা কিভাবে রিসাইজ করতে পারি এবং কালার কারেকশন ঠিক করতে পারি যেন প্রিন্ট আউট করলে প্রিন্টটা সুন্দর আসে। সো সেইটা করার জন্য আমরা যে কাজটা করতে পারি, আমরা এখান থেকে ফটোশপ ওপেন করলাম, ঠিক আছে? ফটোশপ 7.0 ভার্সনটা ওপেন করলাম। আপনারা চাইলে যে কোনো ভার্সন ইউজ করতে পারেন, যে প্রসেসগুলো দেখাবো সব ভার্সনেই আপনার একই। আমি জাস্ট এখান থেকে একটা যদি ডাবল ক্লিক দেই, দেখেন এখানে ডকুমেন্ট এডিট নামে আমি একটা ছবি মোবাইল দিয়ে তুলে রাখছি, ঠিক আছে? সেটা আমি ওপেন দিয়ে দিলাম, দেখেন এই ডকুমেন্ট চলে এসেছে এখানে। এখন যে কাজটা করবো, কন্ট্রোল এন যদি প্রেস করি কিবোর্ড থেকে, দেখেন আমি এখান থেকে প্রিসেট সাইজ, আমি একটা A4 page নিলাম, ওকে দিয়ে দিলাম। এখন এইটার যে ব্যাকগ্রাউন্ড এটা এসেছে কি ট্রান্সপারেন্ট। আমি যদি কন্ট্রোল এ দিয়ে এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড যে কালারটা আছে হোয়াইট, কন্ট্রোল ডিলেট দিয়ে দিলে ব্যাকগ্রাউন্ড কালার চলে আসলো। অথবা আপনারা যে কাজটা করতে পারতেন, এখান থেকে কন্ট্রোল এন যদি দিয়ে দিতেন, এইখানে দেখেন কন্টেন্টস আছে, ঠিক আছে? এখান থেকে যদি হোয়াইট দিয়ে দিতেন, দেন ওকে দিয়ে দিতেন, সেম কিন্তু আপনার একটা সাদা পেজ চলে আসতো। এই যে আমাদের মূলত মোবাইল দিয়ে ছবি তোলা যেটা, সেটা আমরা কি করব, ড্রাগ করে একটা পেজে আনলাম, কন্ট্রোল টি দিয়ে দিলাম, ট্রান্সফর্ম। আমরা এখান থেকে যে আইকনটা দেখেন, আমরা খুব সহজে রিসাইজ করে নিলাম। এখন যখন আমরা রোটেট করব, দেখেন আমাদের আইকনটা একটু অ্যাঙ্গেল মতো হয়ে গিয়েছে। এখন এইটা জাস্ট আমরা যদি একটু ঘোরাই দিই, মোটামুটি সোজা হয়েছে। ওকে, আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গুলার মার্কিউ টুল যেটা আছে, অথবা কিবোর্ড থেকে যদি এম প্রেস করি, সেম টুলটাই কিন্তু চলে আসবে বা সিলেকশন হয়ে যাবে। আমাদের যে বাড়তি যে অংশটা আছে সেটা কিন্তু আমরা সিলেক্ট করার পরে যদি কিবোর্ড থেকে ডিলেট প্রেস করি, দেন কিন্তু এটা ডিলেট হয়ে যাবে, ঠিক আছে? খুব সহজ প্রসেস। এখন যে কাজটা করব, আমরা কন্ট্রোল এ দিয়ে টোটালটাকে সিলেক্ট করেছি, করার পরে ইমেজ অ্যাডজাস্টমেন্ট সিলেক্টিভ কালার, এই জিনিসটা জাস্ট মনে রাখবেন কালার কারেকশন করার জন্য। বর্তমানে যেভাবে ডকুমেন্টটা আছে এভাবে যদি প্রিন্ট আউট করেন, তখন কিন্তু এরকম ব্ল্যাক একটা সার্কেল আপনাদের চলে আসবে প্রিন্টে। দেখেন এটা সাদা অংশ, অর্থাৎ পেজটা কিন্তু সাদাই থাকে, এরকম কালোই কিন্তু আসবে। সো দেখেন এখান থেকে যে কালার্স আছে, কালার্স থেকে হোয়াইট, এখান থেকে যে ব্ল্যাক, এটা আপনারা মাইনাস করবেন, ওকে দিয়ে দেন। সেম প্রসেস আবার করেন, অ্যাডজাস্টমেন্ট, সিলেক্টিভ কালার, এখান থেকে হোয়াইট, এটা দেখেন কমাই দেন। দেখছেন শুধুমাত্র আমাদের যে ব্ল্যাক সার্কেল ব্যাকগ্রাউন্ড যেটা, এটা কিন্তু পরিবর্তন হচ্ছে, আমাদের লেখার কিন্তু খুব বেশি পরিবর্তন হচ্ছে না। আমরা ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, দেন আবারও সিলেক্টিভ কালার, হোয়াইট এটাকে আমরা জাস্ট কমাই দিব। দেখেন অনেকটা হয়েছে, আর একবার করলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আমরা আরেকটা প্রসেসে করতে পারতাম, সেটা কি প্রসেস আপনারা হয়তো জানেন। সেটার প্রসেস হলো আপনারা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এল দিতেন লেভেলস, এখান থেকেও আপনারা করতে পারতেন, কিন্তু এইটা মূলত ইফেক্ট যেটা পড়ে সেটা আপনার পুরো লেখার উপরে ইফেক্ট পড়ে, ব্যাকগ্রাউন্ড সহ লেখার উপরে পড়ে, সেই জন্য এটা আসলে গ্রহণযোগ্য না। এবং আরেকটা আছে দেখেন কন্ট্রোল এম কার্ভস, এখান থেকেও কিন্তু আপনারা করতে পারতেন। এটা দেখেন, এটা জাস্ট আপ ডাউন করলেই কিন্তু আপনাদের কাজ হয়, বাট এইটা টোটাল ব্যাকগ্রাউন্ড এবং যে ফন্ট টেক্সট পুরো লেখার উপরেই কিন্তু কাজটা পড়ে। আর আমরা যে জিনিসটা করতে চাচ্ছি সেটা হলো বেশিরভাগ অর্থাৎ 99% আপনার ব্যাকগ্রাউন্ডের উপরে ইফেক্টটা পড়বে, তারপরে পড়বে টেক্সটের উপরে। দেখেন এই যে যেহেতু আমরা হোয়াইট রাখছি, কালারটা হোয়াইট রাখছি। আচ্ছা, এখন যে আমাদের মূলত কন্টেন্টটা দেখেন মোটামুটি ক্লিয়ার হয়েছে। এখন যদি আপনি চান যে আমাদের টেক্সটের কালারটা একটু গাঢ় করবেন, তখন কিন্তু কন্ট্রোল এল দিয়ে আপনারা লেভেলটাকে কিন্তু এবার ঠিকঠাক করতে পারেন। এখন আপনারা দেখেন, এখন দেখেন কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে না? সেই জন্য ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য আপনাকে অবশ্যই এই পদ্ধতি যদি প্রয়োগ করেন তাহলে আপনার ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দরভাবে পরিবর্তন হবে, খুব স্মুথলি। আর যদি আপনারা কার্ভস করেন বা লেভেলস দিয়ে পরিবর্তন করেন তাহলে কিন্তু অনেক সমস্যা, কারণ টোটাল ছবির উপরেই কিন্তু এই ইফেক্টটা পড়ে। যদি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ লাইক করে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।